হ্যালো ফ্যামিলি, তো অনেক নেগেটিভ কমেন্ট আমি এবার পেয়েছি, মানে অনেক অনেক। তো একটা কথা আমি সত্যি তোমাদের বলতে চাই, আমার নিজের মনের কথা। আমি জাস্ট মানে ভাবতেছিলাম যে রোস্ট করলে কেমন ভিউজ আসে। আমি তো অনেক থেকে ভিডিও বানাই, তোমরা তো হয়তো অনেকেই জানো আমি অনেকদিন থেকে ভিডিও করছি। তো ভিডিওতে রিচ তেমন ঠিকঠাক আছে, বাট মানে যেটা পোষায় হয়তো সেটা হয় না। যাই হোক, তো আমি দেখতে চেয়েছিলাম আমার এত সুন্দর সুন্দর ভিডিও, আমি এত মেহনত করি, এত কষ্ট করি, এত ভিডিওগুলো আমার সেই ফেসবুকের কাছে পৌঁছায় না, অনেক মানে অনেক কেউ দেখে না আমার ভিডিওগুলো, যাই হোক তাদের কাছে পৌঁছায় না। তো আমি ভেবেছিলাম রোস্টিং ভিডিও করলে কেমন হয়। দেখো রোস্টিং, সত্যি কথা বলতে আমি রোস্টিং ভিডিও আমি করি না, আর আমি করতেও পারি না। আর যাদের আমি করি তাদের সত্যি কথা বলতে আমি পার্সোনালি কেউ চিনি না, আর আমি কেউ ভিডিও দেখিও না কিন্তু। তো এমনি নর্মালি যারা আমার চোখে পড়ে সেই ভিডিওগুলোতে হ্যাঁ এগুলো ভিডিও কমেডি করা যায়, সেই ভিডিওগুলো কিন্তু আমি করি যে হ্যাঁ এগুলো ভিডিও কমেডি করা যায়, তো করতে পারি, তো দেখি কতটুকু। তো আমি ভাবতেছিলাম যে রোস্টিং ভিডিও আর কমেডি ভিডিও করলে কতটা মানুষ আমাকে চিনতে পারে, তো কতজন আমার মানে ভিডিও দেখে। তো সত্যি কথা বলতে রোস্টিং ভিডিওগুলো করছিলাম আমি, অনেক মোটামুটি ভালো ভিউজ এসেছে, বাট অনেক নেগেটিভ কমেন্টও এসেছে। বাট আমি এটাই দেখতে চেয়েছিলাম, সত্যি কথা বলতে আজকে আমি বলতে চাই, মানুষ ভালোটা কেউ দেখতে চায় না, খারাপটাই কিন্তু সবাই দেখতে চায়। তো এটাই সত্যি, মানুষ কিন্তু সবসময় খারাপটাই দেখে, ভালোটা কিন্তু কেউ দেখতে চায় না। আমি এতদিন থেকে এত সুন্দর সুন্দর ভিডিও করছি, সেগুলো কিন্তু কেউ চোখে না পড়েই আমি যে তিন চারটা জাস্ট রোস্টিং ভিডিও করেছি, মানে ওই তিন চারটার মধ্যে মানুষ মানে জাজ করে নিয়েছে যে ওই মানুষটা কতটাই খারাপ হতে পারে। তো এটাই দেখলাম যে সত্যি মানুষের মানসিকতা মানে কতটাই খারাপ। তো আমিও রোস্টিং করতে পারি, বাট আমি নিজের ইচ্ছায় আমি আবল তাবল বলি, মানে যেটা খুশি ওটাই বলে ফেলি, মানে কোনো রকম কোনো ই নেই, কিন্তু বলতে পারি। বাট এমনভাবে মানে আমি সত্যি কথা রোস্টিং আমি একদম করতে পছন্দ করি না, করি না। আমি জাস্ট দেখতে চেয়েছিলাম যে ভিডিওগুলোতে কমেডি ভিডিও করলে এরকম এরকম টাইপের কতটা মানুষ পছন্দ করে। অবশ্যই মানুষ খারাপটাই পছন্দ করে, তো ভালোটা তো কেউ দেখতে চায় না। তো এটাই এখনই জানা গেল, পুরোপুরি ক্লিয়ার আমি জানতে পারলাম যে দুনিয়াতে সব থেকে মানে হলো মানুষ খারাপটাই বেশিরভাগ চোখে লাগে, তো ভালোটা জীবনও চোখে লাগে না। মানে যারা যারা আমাকে নেগেটিভ কমেন্ট করেছিল, প্লিজ তোমরা আমার পুরো লাস্ট ভিডিওগুলো দেখো, আমি কতদিন থেকে ভিডিও করছি আর কেমন ভিডিও করছি, এটাই বলতে চাই। এই দুই দিনটা যে ভিডিও করে মানে মানুষকে কোনোদিনও মানে বোঝা যায় না যে এই ভিডিওর মধ্যে মানুষটা খারাপ হয়ে গেল। তো যাই হোক, প্লিজ তোমরা একবার আমার ভিডিওগুলো দেখো, তারপরে না হয় নেগেটিভ কমেন্ট করতে আসো।